মহাসড়কে কে বা কারা এভাবে রেখেছে বালির স্তূপ। মহাসড়কের কর্নার থেকে শুরু করে অন্তত 7 ফিট মহাসড়ক দখল করে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে যে বা যারা এই বালি রেখেছে। এর ফলে চট্টগ্রাম খাগড়াছড়ি এই পথ ব্যবহারকারী অসংখ্য যানবাহন ভয়াবহ ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে মোটরসাইকেল আরোহীরা। জানেন কোথায়? চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারের উত্তরে এই যে আমার সামনে এখানে যে একটা ব্রিজ আছে, সে ব্রিজ এর ঠিক মাঝামাঝি স্থানে। প্রিয় দর্শক, সবচেয়ে বড় ভয়াবহ বিষয় হচ্ছে যে এখানে গাড়ি চলে 70, 80 বা 100 কিলোমিটার গতিবেগে এরকম। এই টার্নিং এসে যদি কোনো বাস বা কোনো ট্রাক কোনো বাহনকে চাপা দেয়, বিশেষ করে মোটরসাইকেলকে, তখন দেখবেন এই মোটরসাইকেল ঠিক এখানে এসে দুর্ঘটনা ঘটাবে। যেমন যে এই যে যাচ্ছে, এই যে মোটরসাইকেল যদি কোনো চাপ দেয়, এখানে এসে সে মোটরসাইকেল কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না, ফলে হয় মৃত্যু অথবা পঙ্গুত্ব বরণ করতে হবে। আমি যদি আপনাদেরকে একটু সামনে এনে দেখাই, এখানেও কিন্তু বালিগুলো রাখার পর্যাপ্ত জায়গা রয়েছে। যে বা যারা বালিগুলো রেখেছে কেন এই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিল, বা এর কারণে যদি কোনো দুর্ঘটনায় মানুষ বা মারা যায় বা পঙ্গুত্ব বরণ করে, এর দায়টা নেবে কে?
এখানে যখন আমি বাইক চালাবো, পাশ দিয়ে যদি আমাকে একটু চাপ দেয় কোনো গাড়ি, অবশ্যই এখানে যে বালিগুলো আছে আমার গাড়ি নিয়ন্ত্রণ করতে পারবো না, যার কারণে দূরে গিয়ে পড়ে যাব। এখানে হাত পা ভাঙার সম্ভাবনা খুবই বেশি। আমরা চাই মানে এটা একটা মানে যথাযথ একটা ব্যবস্থা করা হোক। হ্যাঁ, অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা অবভিয়াসলি বেশি ঝুঁকিপূর্ণ।
হাইওয়ের উপরে তো এই সমস্ত ব্যক্তিগত মালিকানাধীন জিনিসপত্র তো রাখার কোনো যুক্তিকতা নেই। এখানে গাড়ি চলবে, মোটরসাইকেল চলবে, অর্থাৎ আমার হাইওয়ে সবসময় ক্লিয়ার থাকতে হবে। এটা তো প্রশাসনের কর্তৃপক্ষ তো এটা দৃষ্টি দেওয়া উচিত, প্লাস যারা রাখছেন তাদেরও তো অন্তত বিবেক থাকা উচিত যে এই হাইওয়েতে ব্যস্ততম রোডে এগুলা এইভাবে রাখা যায় না।
পাশে তো রাখা যায়, তাই না?
পাশে তো রাখা যায়, পাশে তো আরও অনেক জায়গা আছে। অথচ এখান দিয়ে একটু সামনে গেলে অনেক বড় মাঠ, ওখানে আরও কয়েকশো টন বালি রাখার জায়গা আছে।
ওইখানে যে রাত্রে প্রবেশ করার সময় যদি কোনো গাড়ি চাপাই দেয় আর কি, তো বাইকারদের সাধারণত এই বরদাস্ত হয় আর কি, তখন তো স্লিপ করবে, স্লিপ নিঃসন্দেহে করবে যে বালি যেহেতু এখানে অনেকগুলা, তো বালিতে তো ব্যালেন্স থাকবে না চাকার, সেজন্য প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে যাতে এটা ব্যবস্থা করা হয় এবং এই রোডের পাশে যেই বালিগুলো আছে এগুলো সরানোর জন্য ব্যবস্থা আর লাইটারিংয়ের ব্যবস্থা করার জন্য।
তো প্রিয় দর্শক, আমরা চাইব যিনি বা যারা এই বালিগুলো রেখেছেন তারা যেন অনতিবিলম্বে এই বালিগুলো সরিয়ে খালি স্থানে নিয়ে যান।
আর যদি সেটা অনতিবিলম্বে করা না হয়, প্রশাসন যেন যারা বালি রেখেছেন তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করে। এটা শুধু এখানে নয়, চট্টগ্রাম খাগড়াছড়ি, চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের বিভিন্ন স্থানে এভাবে যারা ব্যবসা করেন বা তাদের প্রয়োজনে এনেছেন বিল্ডিং বাঁধার জন্য বা কনস্ট্রাকশন কাজের জন্য, তারা এরকম বালি ফেলে রাখে, তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, এমনটা সাধারণ জনগণ, যাত্রী সাধারণ এবং যারা বাহন চালান তারা প্রত্যাশা করেন। আসসালামু আলাইকুম।